আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো বরাবরের মতো আপনাদের মাঝে নতুন Binance এর তিনটি ওয়েব থ্রি অফার নিয়ে আসলাম। যে তিনটে অফারে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার পঞ্চাশ থেকে ষাট ডলার ইজিলি কিন্তু প্রফিট করতে পারবেন যদি আপনি তিনটা থেকে এখানে আপনার পেমেন্টটা পান, ঠিক আছে। সো এখান থেকে আমরা প্রথম যে অফারটা শেয়ার করব, এই অফারে যদি আপনি জয়েন করেন তাহলে কিন্তু এখানে দশ থেকে বিশ ডলার পাবেন, আর এটা কিন্তু আপনার পঁচিশ ডলার কনফার্ম, দেন এটা কিন্তু আপনার পাঁচ থেকে দশ ডলার পাইতে পারেন, ঠিক আছে। সো এখানে আপনারা কিভাবে জয়েন করবেন এবং কিভাবে কাজ করবেন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাই দেবো। সো সকলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখে অবশ্যই এটাতে পার্টিসিপেট করে নেবেন। এখানে কিন্তু আপনার এই তিনটাতে কিন্তু পেমেন্ট একদম কনফার্ম, ঠিক আছে। সো এখানে আমি প্রথম যে অফারটা শেয়ার করবো এটা মূলত আপনার তিন লাখ ডলার এভিএল এবং ইউএসডিএ টোকেনের প্রাইসগুলো রয়েছে। এটা কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে ইন্ড হয়ে যাবে। দেন দ্বিতীয় যে প্রজেক্টটা শেয়ার করবো এটা মূলত আপনার পঞ্চাশ হাজার ডাব্লু ওডি টোকেনে কিন্তু রয়েছে। দেন এটা কিন্তু আপনার ফেব্রুয়ারি ছয় তারিখে কিন্তু ইন্ড হয়ে যাবে। দেন দ্বিতীয় যে প্রজেক্টটা সেটা মূলত আপনার এলটিপি টোকেনের রেওয়ার্ড পুল রয়েছে পঞ্চাশ হাজার, এটা কিন্তু আপনার জানুয়ারি তিরিশ তারিখে ইন্ড হয়ে যাবে। তো এই তিনটাতে কীভাবে আপনার ইজিলি জয়েন করে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখা দেবো। সো ভিডিওতে ধৈর্য সহকারে দেখুন, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো মূল ভিডিওটা শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ফ্রি আর্নিং এগাছে চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেন আজকে যে অফারটা শেয়ার করবো সেই অফারটা পার্টিসিপেট করার জন্য প্রথমত আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও জাস্ট এখানে আপনার টাইটেল একটা ক্লিক করুন। দেন টাইটেলে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট আপনাদের টু অফার লিঙ্ক পাবেন, জাস্ট টু অফার লিঙ্কে একটা ক্লিক করুন। দেন টু অফার লিঙ্কে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসবে। দেন আপনি যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রথমত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে আমরা কিন্তু প্রতিদিন বিভিন্ন ধরনের অফারগুলো কিন্তু শেয়ার করি, ঠিক আছে। এগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আচ্ছা, তো এখানে আপনার Binance Web three যে অফারগুলো আছে এই অফারগুলোতে পার্টিসিপেট করার জন্য প্রথমত এখানে আপনার কিন্তু এটাতে একদম ফ্রিতে জয়েন করতে পারবেন, এটাতেও ফ্রিতে জয়েন করতে পারবেন দুইটা টাস্কে। দেন এখানে আপনার এটাতে জয়েন করার জন্য এবং এটাতে জয়েন করার জন্য ফ্রির পাশাপাশি কিন্তু আপনার কিছু ডলার কিন্তু এখানে লাগবে, ঠিক আছে। সো যারা এখানে আপনার ডলার খরচ করতে পারবেন বা যাদের কাছে ডলার নেই তারা কিন্তু এগুলাতে আপনার পার্টিসিপেট করবেন। আর এর দুইটা কিন্তু আমি দেখা দেবো ভিডিও লাস্টের দিকে। তো প্রথমত এখানে আমি এই অফারটা দেখাই দেবো, এটা কিন্তু একদম ইজিলি জয়েন করতে পারেন। দেন এখানে জয়েন করার জন্য প্রথমত কী করতে হবে, আপনাকে কিন্তু Binance Web three যে আছে Binance Web থ্রির ভিতর এখান থেকে আপনার এগারো থেকে বারো ডলার ইউএসডিটি নিয়ে আসবেন বিএনবি চেনের, এবং এখানে আপনার এক থেকে দুই ডলার মতন বিএনবি আনতে হবে, ঠিক আছে। সো আমি এখানে কিন্তু বিএনবিটা নিয়ে আসছি। দেন ইউএসডিটি আনার জন্য প্রথমত এখানে আপনার রিসিভে ক্লিক করবেন। দেন রিসিভে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার Binance যা আছে Binance স্পটে এগারো থেকে বারো ডলার সমতুল্য কিন্তু ইউএসডিটি রাখবেন, ঠিক আছে। তো তারপর receive token from Binance exchange এটা ক্লিক দেবো। এটা ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে কিছু ওয়েট করতে হবে, আপনার যে এক্সচেঞ্জের টোকেনগুলো আছে সেখানে টোকেনগুলো কিন্তু এখানে আপনার শো করবে, ঠিক আছে। সো এখানটা মূলত আমার জাস্ট হলো ইউএসডি সিলেক্ট করতেছে। দেন এখানে আপনার বিএনবি চেনটা সিলেক্ট করবেন উপর থেকে, ঠিক আছে। তারপর কন্টিনিউ, তারপর এখানে জাস্ট আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, জাস্ট এখানে কনফার্ম করবেন। দেন কনফার্ম করার পর এখানে কিন্তু আপনাকে ডলার অ্যামাউন্টটা বসায় দিতে হবে। আমি এখান থেকে আপনার পনেরো ডলার নিয়ে আসতে জাস্ট উইড্রোতে ক্লিক করবো, ওকে। দেন উইড্রোতে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট কনফার্ম করবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনার এটা কনফার্ম হয়ে যাবে। গো টু the web থ্রিতে ক্লিক করুন, কিছুক্ষণের ভিতরে কিন্তু এই ডলারটা আপনার চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, তো কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে আমাদের ইউএসডিটা চলে আসছে। তো তারপর এখানে কী করবেন, জাস্ট এখানে আপনার ডিসকভার লেখা আছে, ডিসকভার একটা ক্লিক করবেন। ওকে, দেন ডিসকভারে ক্লিক দেওয়ার পর এখানে কিছু ওয়েট করবেন, তারপর জাস্ট এখানে আপনার এক্সক্লুসিভ ইউএস এয়ারড্রপ পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সকল অফার কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। দেন প্রথমত কী করবেন, এখানে জাস্ট আমি প্রথমত আপনাকে এটা দেখাই দেবো, ঠিক আছে। দেন এখানে আপনার যে ডাব্লু ওডি টোকেনের যে রেওয়ার্ডগুলো আছে এটা জাস্ট এখানে আপনার জয়েন একটা ক্লিক করুন। ওকে, এখানে আমি যেহেতু তিনটা প্রজেক্ট একসাথে দেখাই দেবো সেহেতু ভিডিওটা একটু লং হতে পারে, বাট ধৈর্য সহকারে দেখেন, আশা করি এখানে আপনার প্রোফাইল বা জয়েন করতে পারেন, ঠিক আছে। দেখতে পারবেন আপনার দুই হাজার উইনার করবে, দেন এখানে কিন্তু আপনার পঁচিশ ডলার করে কিন্তু প্রতি উইনারকে দেবে, ঠিক আছে। সো এখানে জয়েন করে রাখবেন, যদি আপনি এখানে উইন হতে পারেন তাহলে কিন্তু পঁচিশ ডলার ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আর এখানে আপনার মাত্র পঞ্চাশ থেকে ষাট সেন্টের মতো কিন্তু খরচ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখানে কী করবেন, এখানে জাস্ট হলো জয়েন ক্যাম্পিং লেখা আছে, জয়েন ক্যাম্পেইন একটা ক্লিক করবেন। দেন জয়েন ক্যাম্পেইনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো সিম্পল কয়েকটা টাস্ক কমপ্লিট করতে হবে, টুইটার ফলো করতে হবে, রিপোস্ট করতে হবে, ফলো করতে হবে। আর লাস্ট যে টাস্কটা আছে এটা মূলত আপনাকে মূলত দশ থেকে এগারো ডলারকে সোয়াপ করতে হবে, ঠিক আছে। সো প্রথমত এখানে কী করবেন, এই তিনটা টাস্ক আপনার কমপ্লিট করে নেবেন। আমি দেখাচ্ছি না, দেখালে ভিডিওটা অনেক লং হবে। যে জাস্ট এখানে কী করবেন, কমপ্লিটে ক্লিক দেবেন, দেন কমপ্লিটে ক্লিক দেবেন, নিচে কমপ্লিট নেওয়ার উপর ক্লিক দেন তারপর এখানে আপনার জাস্ট হলো কমপ্লিটে ক্লিক দেবেন, তারপর এটা ফলো করে এসে ভেরিফাই ক্লিক করুন। আর রিপোস্টে যেটা আছে এটা জাস্ট কমপ্লিটে ক্লিক দিয়ে রিটুইট এবং রিপোস্ট করে এসে ভেরিফাই ক্লিক দিলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো আমি কমপ্লিট করে নিচ্ছি, আপনারা কমপ্লিট করে নেবেন। আচ্ছা, টুইটারে যা ফলো করে জাস্ট এখানে আপনার ব্যাক এসে ভেরিফাই করবেন, ভেরিফাই করার পর ইনস্ট্যান্ট কিন্তু এটা আপনার ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে দেখতেছেন এটা কিন্তু আমাদের ভেরিফাই হয়ে যায়। জাস্ট এখানে ব্যাক করবেন, ব্যাক করার পর রিপোস্টে যেটা আছে আমি সেটা দেখাচ্ছি, অনেকে কিন্তু রিপোস্টটা পারেন না। দেন রিপোস্ট এটা কমপ্লিটে ক্লিক করুন, তারপর কমপ্লিট নাওয়ের উপর একটা ক্লিক করুন, দেন কমপ্লিট নাওয়ের উপর ক্লিক দেওয়ার পর কিন্তু আপনার টুইটার একটা পোস্টে তারা নিয়ে আসবে, ঠিক আছে। মূলত এই পোস্টটা আপনি এখান থেকে কী করবেন, একটা লাইক দিয়ে দেবেন। দেন লাইক দেওয়ার পর এখানে আপনার মূলত কুইট এবং রিপোস্ট করতে হবে, লাইক দেবেন, তারপর জাস্ট এখানে আপনার যে এটাতে ক্লিক দেন, রিপোস্ট ক্লিক দেন, আবার এটাতে ক্লিক দেন, আবার কুইটে ক্লিক দেন, এখানে আপনার উপরে দেখবেন পোস্ট লেখা আছে, পোস্ট করে দেবেন, দিলে কিন্তু এটা হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক করুন ওয়েব থ্রি। দেন ওয়েব থ্রিতে ব্যাক করার পর জাস্ট হলো নিচে ভেরিফাই লেখা থাকবে, ভেরিফাইয়ের উপর ক্লিক দেন, এটা কিন্তু আপনার ইনস্ট্যান্টলি এখান থেকে আপনার ভেরিফাই হয়ে যাবে। ওকে, তো ভেরিফাই হয়ে গেছে, জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ভিডিওটা একটু লং হতে পারে, ধৈর্য সহকারে দেখেন। এটা জাস্ট ফলো যেটা আছে ওই সেমভাবে ফলো করে আসবেন। তো আমি এটা কমপ্লিট করে নিচ্ছি। তো এখান থেকে আমার তিনটা টাস্ক কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। তারপর শপে যে টাস্কটা আছে এটা মূলত এখানে জাস্ট কী করবেন, এখান থেকে ব্যাক করবেন, সিম্পলভাবে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে এসে জাস্ট এখানে আপনার যে নিচে ট্রেড অপশন পান, জাস্ট হলো ট্রেড অপশন একটা ক্লিক করবেন। দেন ট্রেড অপশনে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনি কিছু ওয়েট করতে হবে, লোডিং নেবে, ঠিক আছে। তো লোডিং নেওয়ার পর এখানে জাস্ট হলো উপরে কী করবেন, এই যে উপরে আপনার এখানে আপনার যেটা থাকুক এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে টোকেনগুলো আছে Binance Web থ্রিতে সেই টোকেনগুলো শো করবে। এখানে জাস্ট হলো ইউএসডিটিটা সিলেক্ট করেন, আপনি যে ইউএসডিটিটা নিয়ে আসছেন, ঠিক আছে। অবশ্যই এখানে আপনার বিএনবি চেন এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে বিএনবি থাকবে, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করে ডাব্লু ওডি টোকেন কিন্তু এখানে আপনার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সো ডাব্লু ওডি এখানে জাস্ট হলো ডাব্লু ওডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে জাস্ট হলো আপনি একে সার্চ করবেন। ওকে, তো সার্চ করার পরে কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন। এইটা মূলত এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, যে ব্যানার দেখে নেবেন ডাব্লিউওডি, জাস্ট এখানে ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার এগারো থেকে বারো ডলার সমতুল্য কিন্তু এখানে আপনার সোয়াপটা করে নেবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে আপনার বারো ডলার মতো আর কি সোয়াপ করে নিচ্ছি। দেন এখানে আপনার জাস্ট হলো কী করবেন, অ্যাপ্রুভ করবেন। দেন অ্যাপ্রুভ করার পর এখানে জাস্ট হলো কিছু ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু এখানে আপনার নিচে কনফার্ম করতে হলে জাস্ট এখানে আপনার কনফার্ম করবেন। আর এটার নেটওয়ার্ক ফি হিসেবে কিন্তু সীমিত আকারে কিছু বিএনবি ফি লাগবে, আর সেটা কিন্তু অবশ্যই রাখতে হবে, ঠিক আছে। অবশ্যই বিএনবিটা আপনি রেখে দেবেন। আপনি অ্যাপ্রুভ করার পরে কিন্তু ট্রানজ্যাকশনটা সাবমিটেড হয়ে যাবে। তারপর এখানটা যখন সাবমিট হয়ে যায় তারপর এখানে আপনার সোয়াপ অপশন আসবে, জাস্ট হলো সোয়াপে আবার ক্লিক করবেন। দেন সোয়াপে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট এটা আপনার কনফার্ম করে দেবেন। দেন কনফার্ম করে দেওয়ার জন্য কিন্তু এখানে আপনার স্বল্প পরিমাণ কিছু নেটওয়ার্ক ফি চলে যাবে, ষাট থেকে সত্তর সেন্ট এরকম আর কি। সো এটা আপনার এখানে জাস্ট হলো ওয়েট করবেন, ওকে। সো এখানে কিন্তু আমাদের সোয়াপটা কমপ্লিট হয়ে গেছে। দেন এখানে কিন্তু আমাদের কি এগারো ডলার আটষট্টি সেন্টের মতন কিন্তু হুড টোকেন চলে আসছে। দেন এখানে জাস্ট কি করুন, তারপর ডিসকভারে যে জাস্ট হলো ওই ব্যানার যে আছে, মানে ওইখানে আপনার যে অফারটা আছে সেই অফারে চলে যাবেন। দেন এখানে আসার পর জাস্ট আবার নিচে কমপ্লিট লেখা থাকবে, জাস্ট হলো কমপ্লিটে ক্লিক করুন। দেন এখানে আপনার ভেরিফাই লেখা থাকবে, ভেরিফাই ক্লিক দিলে এটা কিন্তু আমাদের ইনস্ট্যান্টলি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সো এখান থেকে কী করবেন, জাস্ট হলো ব্যাক করবেন। ওকে, তো এখানে আপনার টাস্কটা কমপ্লিট হয়েছে, সাথে সাথে এটা আপনার আবার ইউএসডিটি করে নেবেন আমাদের দ্বিতীয় যে অফারটা সেটা পার্টিসিপেট করার জন্য। জাস্ট এখানে আপনার ট্রেডে ক্লিক করবেন। দেন ট্রেডে ক্লিক দেওয়ার পর এখানে আবার উপরে জাস্ট হলো উড টোকেন থাকবেন এবং নিচে ইউএসডিটি রাখবেন, তার জন্য এখানে জাস্ট হলো একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেন এখানে ক্লিক করার পর উপরে কিন্তু চলে যাবে, তারপর জাস্ট এখানে ম্যাক্স করে দেন, ম্যাক্স করে আবার এখানে আপনার সোয়াপটা কমপ্লিট করে নেবেন। জাস্ট এখান থেকে আপনার এটা অ্যাপ্রুভ করে জাস্ট হলো সোয়াপটা কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নেওয়ার পর কিন্তু ইউএসডিটি হয়ে যাবে। দেন এটা দিয়ে কিন্তু আমরা দ্বিতীয় যে অফারটা আছে সেটাতে পার্টিসিপেট করব। দেন এখানে আপনার উপরে যেটা আছে এটা জাস্ট হলো জয়েনে ক্লিক দেন, ঠিক আছে। এখানে আপনার এবিএল টোকেনের যে রিওয়ার্ড পুল আছে এটা তো জয়েন করার জন্য অবশ্যই ব্যানারটা দেখবেন, আমি যে ব্যানার উপরে ক্লিক দিচ্ছি ওই ব্যানারটা। তো এখানে মূলত আপনাকে কিন্তু প্রথমে সোয়াপ করতে হবে, আর যদি এটা না করেন তাহলে কিন্তু এখানে আপনার এই দুইটা টাস্ক থেকে কিন্তু আপনার পেতে পারেন, ঠিক আছে। এই যে ফলো এক্স এবং রিপোস্ট, এই দুইটা আপনার যারা আর কি এখানে ডলার নেয় তারা এই দুইটা কমপ্লিট করে নেবেন, নিলে কিন্তু এখানে আপনার এই দুইটা থেকে এবিএল টোকেনটা পাবেন, ঠিক আছে। সো এখানে মূলত আমি এই তিনটা টাস্ক কমপ্লিট করে নিয়েছি, ফলো এবং রিপোস্ট আপনারা একটু কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। ভিডিওতে আমি যেভাবে দেখাইছি সেভাবে আপনার ফলো এবং রিপোস্ট করে আসবেন, এসে জাস্ট এগুলো ভেরিফাই করে নেবেন। নেওয়ার পর এখানে প্রথম যে টাস্কটা আছে এটা কমপ্লিট করার জন্য জাস্ট এখানে আপনার কমপ্লিটের উপর একটা ক্লিক করবেন। সেভাবে আপনার জাস্ট এগুলো আপনার ফলো রিপোস্ট করে এসে এগুলো ভেরিফাই করে নেবেন। তারপর এখানে প্রথম টাস্কটা কমপ্লিট করার জন্য জাস্ট এখানে আপনার কমপ্লিট নেওয়ার উপর একটা ক্লিক করেন। দেন তারপর নিচে আবার কমপ্লিট নাও লেখা থাকবে, কমপ্লিট নেওয়ার উপর একটা ক্লিক করবেন। প্রথমত এখানে আপনার জাস্ট কমপ্লিট নেওয়ার উপরে ক্লিক দেওয়ার পর কিন্তু এরকম আসবে। দেন এখানে আপনার প্রথমত এখানে জাস্ট ক্লিক দিয়ে তারপর এগ্রিতে ক্লিক করবেন। হলো আপনার ওয়ালেটটা কানেক্টেড করতে বলে ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। তারপর এখানে জাস্ট হলো ইথেরিয়ামে যাই ক্লিক করবেন, ইথেরিয়ামে যাই ক্লিক দিয়ে এখান থেকে আপনার বিএসসি চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। জাস্ট এখানে আপনার বিএসসির উপর ক্লিক করবেন। দেন বিএসসির উপর ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার ডলারটা শো করবে। এখানে মূলত আপনার দশ থেকে এগারো ডলার মতো সোয়াপ করতে হবে। তা জাস্ট এখানে আপনার এই অ্যামাউন্টটা বসায় দেবেন। আমি জাস্ট এখানে আপনার এগারো ডলার বসায় দেবো, ঠিক আছে। জাস্ট হলো সামনে জিরোটা কেটে জাস্ট এখানে আপনার এগারো ডলার বসে জাস্ট এখানে আপনার সোয়াপ একটা ক্লিক করুন, ওকে। দেন এখানে আপনার কিছু পরিমাণে কিন্তু বিএনবি ফি চলে যাবে, জাস্ট এখানে আপনার সোয়াপটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। সো প্রথমত এখানে আপনার সোয়াপে ক্লিক করবেন, দেন সোয়াপে ক্লিক দেওয়ার পর এখানে কিছু ওয়েট করতে হবে। দেন ওয়েট করার পর এখানে কিন্তু আপনার যে কনফার্ম করতে বলবে, এখানে মূলত আমাদের প্রথমত চার সেন্টের মতো বিএনবি ফি চলে যাবে। দেন এটা আপনার অ্যাপ্রুভ করে নেবেন, ঠিক আছে। সো অ্যাপ্রুভ করে নেওয়ার পরে এখানে কিন্তু আপনার ট্রানজাকশনটা সাবমিট হয়ে যাবে। আর ভিডিওটা লং হওয়ার জন্য আমি খুবই দুঃখিত, কারণ একসাথে আমি এখানে অনেক কয়টা কিন্তু ওকে দেখাচ্ছি। তারপর জাস্ট এখানে আপনার কনফার্ম আর ক্লিক করবেন, ওকে। দেন এখানে আপনার কনফার্ম ক্লিক করবেন। তো এখানে আবার কিন্তু পনেরো সেন্টের মতো চলে যাবে। আবার জাস্ট এখানে আপনার কনফার্ম করে এটা অ্যাপ্রুভ করে দেবেন, ঠিক আছে। এখানে কয়েকবার আপনাকে কনফার্ম করতে হবে, আপনি কয়েকবার কনফার্ম করে দেবেন। কী করবেন, আপনার কিন্তু সোয়াপটা কমপ্লিট হয়ে যাবে। দেন কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আপনার এটা কিন্তু শো করবে নিচে। আর অবশ্যই প্রথমত এখানে ইউএসডিটি সিলেক্ট রাখতে হবে এবং এখানে কিন্তু ইউএসডিএ এটা কিন্তু অটোমেটিক বসানো থাকবে, যদি বসানো না থাকে তাহলে কিন্তু বসিয়ে দেন। দেন এখানে কিন্তু আমার সবটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সো এখান থেকে আমি জাস্ট হলো কী করে ওই জায়গায় ব্যাক করে ব্যানার ওই জায়গায় ব্যাক করে জাস্ট এখানে আপনার ভেরিফাই উপরে একটা ক্লিক করুন, ওকে। তো ভেরিফাই হওয়ার পরে এখানে কিন্তু দেখতে পারতেছেন আমাদের চারটে টাস্ক কমপ্লিট। দেন এখানে আবার ওই টোকেনটা আবার ইউএসডিটি করার জন্য অবশ্যই কিন্তু ভেরিফাই করার পরে কিন্তু আপনাকে ওই টোকেনটা ইউএসডিটিতে কনভার্ট করে রাখবেন, ঠিক আছে। টাস্কটা কমপ্লিট করে এখানে আসলে ব্যাক করবেন, ওই টোকেনটা আবার ইউএসডিটিতে কনভার্ট করার জন্য সেমভাবে আপনার ট্রেডে আসবেন, ঠিক আছে। সেমভাবে এখানে ট্রেডে এসে জাস্ট উপরে আপনার যে ডাব্লিউওডি যে করছেন এই জায়গায় একটা ডাব্লিউওডির জায়গায় একটা ক্লিক করবেন, ঠিক আছে। ডাব্লিউওডির জায়গায় ক্লিক দিয়ে আবার সেম ওইভাবে আপনি ওই টোকেনটা সিলেক্ট করবেন যেটা আপনি একটু আগে কনভার্ট করছেন ইউএসডিএ, জাস্ট এটা সিলেক্ট করে এখান থেকে আপনার ম্যাক্স করে দেন। ম্যাক্স করে এখানে কিন্তু আপনার অ্যাপ্রুভ দিয়ে কনফার্ম করে কিন্তু আপনার আবার ইউএসডিতে কনভার্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো তারপর একদম লাস্টে যে ফ্রি অফারটা, সেই ফ্রি অফারটাতে জয়েন করার জন্য প্রথমত আবার এক্সক্লুসিভ যে এয়ারড্রপ এখানে ক্লিক দিয়ে আবার এ জায়গায় আসবেন। আসার পর জাস্ট এখানে আপনার যে এলটিপি যে টোকেনের রেওয়ার্ড আছে এই ব্যানার ক্লিক দিয়ে জাস্ট হলো জয়েন নেওয়ার উপর একটা ক্লিক করেন। দেন জয়েন নেওয়ার উপরে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো কিছুক্ষণ ওয়েট করবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর এখানে কিন্তু আপনার সিম্পল তিনটা টাস্ক আছে, তিনটা টাস্ক আপনার কমপ্লিট করে নেবেন। তো প্রথমত আপনার ফলো করতে হবে, আর এটাও রিপোস্ট করতে হবে, এটা রিপোস্ট করতে হবে, করে এসে জাস্ট এখানে আপনার ভেরিফাই ক্লিক দিয়ে এই তিনটা টাস্ক কমপ্লিট করে নেবেন, যেটা যেটা আমি কিন্তু একটু আগে দেখা দিয়েছি, ঠিক আছে। সো এভাবে আপনি এটা কমপ্লিট করে নেবেন। তো এখানে মূলত আমাদের তিনটা টাস্ক কিন্তু একদম কমপ্লিট। দেন এখানে আপনি যদি উইন হন পঞ্চাশ থেকে ষাট ডলার কিন্তু ইজিলি কনফার্ম হয়ে যাবে। তো ভিডিওটা লং হওয়ার জন্য খুবই দুঃখিত, তো যেভাবে দেখালাম সেভাবে আপনার প্রত্যেকে পার্টিসিপেট করে রাখেন। আর এখানে কিন্তু আপনি সাথে সাথে এই ডলারটা কিন্তু আবার উইথড্র করে নিতে পারেন, ঠিক আছে। সো আজকের ভিডিওটা মূলত পর্যন্ত ছিল। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।